ভালো মানুষ এখন বোকা আর প্রতারকরা বুদ্ধিমান। এক সময় সমাজে ভালো মানুষ হওয়া ছিল গর্বের বিষয়। সৎ, সহানুভূতিশীল আর নির্লোভ মানুষদের সম্মানের চোখে দেখা হতো। কিন্তু সময় বদলেছে। এখন যারা অন্যকে ঠকাতে পারে, চাতুর্যে কাজ হাসিল করতে পারে, তারাই সমাজে চতুর কিংবা সফল হিসেবে বিবেচিত হয়। আর যারা সত্যবাদী, নিরহংকার, অন্যের পাশে দাঁড়ায়, তাদের সহজেই বোকা বা অসহায় বলে ঠাট্টা করা হয়। এই পরিবর্তন কেবল মানসিকতার নয়, এটি আমাদের মূল্যবোধের গভীর অবক্ষয়ের প্রতিফলন। আজকাল প্রতারণা, আত্মপ্রচার এবং নিজেকে বাঁচাও আগে নীতির জয় জয়কার হয়েছে। অফিস হোক বা রাজনীতি, সামাজিক যোগাযোগ মাধ্যম হোক বা ব্যবসা, সর্বত্র কৌশলী মিথ্যা, ফাঁকি ও ছলনাই যেন স্বীকৃত উপায় হয়ে উঠেছে। একটি সময় ছিল যখন সন্তানকে শেখানো হতো সততা সর্বদা শ্রেষ্ঠ নীতি। এখন অনেক অভিভাবকই বলেন, জীবনে টিকে থাকতে হলে একটু স্মার্ট হতে হয়, এবং স্মার্ট মানে হয়ে দাঁড়িয়েছে নিজের সুবিধের জন্য সত্যকে চাপা দেওয়া, সুযোগের সদ্ব্যবহার নয়, বরং অপব্যবহার। সাম্প্রতিক এক মনোবিজ্ঞান গবেষণায় দেখা গেছে, যখন কোনো ব্যক্তি সমাজে সততা ও সহানুভূতির পরিচয় দেয়, তখন অনেকে সেটিকে দুর্বলতা হিসেবে বিবেচনা করে। এ ধরনের সামাজিক চিন্তাধারা মানুষের মনোজগতে ভালো হওয়ার ভয় তৈরি করছে। অথচ আমাদের সভ্যতা এখনও কিছু ভালো মানুষেরই কাঁধে দাঁড়িয়ে আছে, যারা বিনিময় চায় না, কেবল দায়িত্ববোধ থেকে কাজ করে। হাসপাতালের একজন সৎ নার্স, রাস্তার নীরব পরিচ্ছন্নতা কর্মী, কোনো শিক্ষকের বিনা পারিশ্রমিকে পড়ানো, এই উদাহরণগুলো প্রমাণ করে ভালো মানুষ এখনও আছে, তবে তারা এখন নিঃশব্দ নায়ক। তাহলে করণীয় কি? নিজের মূল্যবোধ ধরে রাখা, ভালো থাকা এখন সাহসের কাজ, আর সাহস সবসময় দুর্লভ গুণ। ভালো মানুষের পাশে দাঁড়ানো, যারা সৎ তাদেরকে বোকা বলার বদলে উৎসাহ দেওয়া উচিত। মানবিকতা নির্ভর সাফল্যের গল্প ছড়ানো, সমাজে ইতিবাচক উদাহরণগুলো তুলে ধরা জরুরি। শিশুদের শেখানো, সাফল্যের অর্থ শুধু অর্থ, পদ বা চাতুর্য নয়, বরং চরিত্র, মানবিকতা ও আন্তরিকতা। ভালো থাকুন, ভালো থাকাটা আজ এক ধরনের নীরব বিপ্লব। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে অন্ধকার সময়ও একটি প্রদীপ হাজারো চোখে আলো ছড়াতে পারে।